গুড মর্নিং বন্ধুরা, আর একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। প্রথমে দেখতে পাচ্ছ আমার গুড়িয়া রানী তানিশা। তো দেখো কি এক্সাইটেড, আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ি। তো কেন যাচ্ছি তোমাদের পরে জানাচ্ছি। তো আমরা একদম রেডি, বেরিয়ে পড়লাম। তানিশার বাবা ওইদিকে তালা মারছে। আর এই দেখো আমার বাড়ি থেকে বেরিয়েই আমাদের হাই রোড দেখাই যায়, বাস তো দেখতেই পেলে। তো এসে একটু দাঁড়ালাম, তারপর আমরা বাসে উঠে পড়লাম। দেখো দেখতে দেখতে আমরা অনেকটা রাস্তা পেরিয়ে এলাম। তো দেখো এখানে তানিশার এখন অডিশন হবে।
তো বাইরে বসে আছি, এদিকে ভেতরে তানিশার অডিশন চলছে, জানি না কি হচ্ছে ভেতরে। তো আসুক, ওকে জিজ্ঞেস করবো, তোমাদেরও জানাবো। তো চলো এখন তো রাখছি, টাটা।
দেখো ওইদিকে তানিশার ইন্টারভিউ চলছে, এদিকে আমি হলো বাইরে হল রুমটা একটু সুন্দর করে সাজানো, ভাবলাম একটু তোমাদের সামনে তুলে ধরি। তো ভেতরে দেখা যাচ্ছে তানিশার ওখানে ইন্টারভিউ চলছে। আর এদিকে দেখো তানিশা এত পরিমাণ খিদে পেয়েছে, আগে নেমেই আগে আমরা খাওয়ার সন্ধানে গেলাম। তো বাস খেয়ে দিয়ে আমরা বাসে উঠে পড়লাম। তো একটা গরু দেখতে পেয়ে তানিশা বাসের থেকে তার সাথে কথা বলছে। তো এদিকে আমার মেয়ে কিন্তু ভীষণ টায়ার্ড। তো দেখো আমরা বসে আছি বাসে। তো রাতও হয়ে গেল, আমরা বাড়িও ফিরে এলাম। তো চলো আজকের মতো মিনি ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।